শুভ সকাল, welcome back to our channel. আরও একটা নতুন দিন, তার সাথে আরও একটা নতুন ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো thank you, অনেক অনেক thank you তোমাদেরকে। না না thank you বলবো না, ধন্যবাদ। তো তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও। এইভাবেই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, ব্যাস এটুকুই চাই, আর কিচ্ছু না গো। তো দেখো সকালবেলাতে উঠেই আমি চলে আসলাম চাটা করে নিয়ে, সমস্ত কাজ কিন্তু সারা হয়ে গেছে আমার। আর আমাদের সকালবেলাতে দুজনার থাকে দু রকমের ব্রেকফাস্ট। দেখতে পাচ্ছ আমি খাচ্ছি বাসি রুটি। জানো তো এই বাসি রুটিগুলো না আগে আমি খেতাম না, মা মানে বলতো আইবুড়ো বেলাতে যখন আর কি মা বাবা খেত তখন বলতো যে খা, আমি বললাম ছি কী খাও তোমরা, তখন ছি হতো। আর এখন দেখো নষ্ট হওয়ার ভয়ে আমি দেখছি খেয়েই নি। আর বলতে গেলে না ভালোই লাগে জানো তো, দুটো ছিল তো খাওয়া দাওয়া করি। আর ও ওদিকে চলে গেছিলো। আজকে সকাল সকাল আর কিছু শেয়ার করলাম না তোমাদের সাথে, সমস্ত সব কিছু তো শেয়ার করি প্রত্যেক দিন, তাই ভাবলাম যে প্রত্যেক দিন জানো তো একটা নতুন নতুন আলাদা আলাদা ব্লগ দেওয়ার চেষ্টা করি। আমি জানি না আমি কতটা পারি, তাও তোমাদের ভালো লাগা, তোমাদের যেগুলো ভালো লাগে আমি সেগুলোই মানে করার চেষ্টা করি, যে প্রত্যেক দিন তোমাদের যাতে একঘেয়েমি না লাগে। তো দেখো তারপরেই স্নান টান করে আমি চলে আসলাম। আর আজকে সকাল সকালে বললাম সমস্ত কাজ হয়ে গেছিলো, তাই অনেকটা টাইম আমার হাতে ছিল। আর আজকে কাচাকুচি ছিল না, বাইরে হচ্ছে মুষলধারে বৃষ্টি, কদিন ধরেই হচ্ছে।
একটু বৃষ্টিটা কমেছে আর আমি ভিজে ভিজেই যাচ্ছি, কারণ এখান থেকে এইটুকুর জন্য আর ছাতাটা খুললাম না।
এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি টিপ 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 করে পড়েই যাচ্ছে সমানে। আবার লাগিয়ে ফেললো বর্ষাকাল। আমার কথা দেখো, বলছি লাগিয়ে ফেললো বর্ষাকাল, এদিকে যে বর্ষাকাল সারা বছর হয়েই আছে সেটা তো কই বললাম না। তো এখন কি শীত গ্রীষ্ম কিছুই নেই, এখন পুরোটাই হচ্ছে বর্ষাকাল। কারণ আমরা যখন পড়তাম বলো, তখন তো বইয়ে পড়তাম যে আমাদের ছটা ঋতু, কিন্তু ছটা ঋতু দেখা যায় সব সময়তেই তো বৃষ্টি লেগেই আছে। আর আমাদের এদিকে জানো তো এক মাস ধরে টানা এরকম বৃষ্টি পড়ে যাচ্ছে।
এখন বাজে দুপুর তিনটে, আর আজকে আমার দিনটা যে এত ল্যাথখোর যাচ্ছে কি বলবো তোমাদেরকে, ইচ্ছাই করছে না জানো তো, কি ঘুম পাচ্ছে। আজকে আবার আছে আমার একটা সাজানো, তোমাদেরকে বলেছিলাম না সাজানো আছে, ওই সাজানোটা ছিল আমার রবিবারে, কিন্তু হঠাৎ করেই বলছে যে ওর ডেট চেঞ্জ হয়েছে আজকে। এবার ওরকমই হয় আমার সাথে যখন আমার শরীর খারাপ থাকে। আজকে পেটে এত যন্ত্রণা করছে, তার সাথে চোখ মুখ দেখে বুঝতেই পারবে প্রচণ্ড ঘুম পাচ্ছে আমার, কেন জানি না হঠাৎ করে। অন্যদিন হয় না, কি ফ্রেশ মুড থাকে, আজকে এত লেজি লেজি লাগছে, কি আর করবো। তো এখন সাড়ে চারটের সময় আসবে বলেছে, তাড়াতাড়ি গিয়ে খেয়ে আসি। খেয়ে ওদিকে আবার বাসন পড়ে আছে জানো, সকালবেলাতে কিচ্ছু করে মানে করিনি, দেরি হয়ে যাচ্ছিলো, যার জন্য চলে এসেছি। গিয়ে বাসন মাজবো, গ্যাসটাকে পরিষ্কার করবো। তো চলো বেশি কথা বলবো না, এখনো পর্যন্ত বৃষ্টি টুপটুপ করে হচ্ছে।
তোমাদেরকে বললাম না যে বাড়ি এসে আমার অনেক কাজ আছে। আজকে সকালবেলাতে না তাড়াতাড়ি বেরিয়ে চলে গেছি, হাতে বললাম না অনেকটা টাইম ছিল। তারপর কি হয়েছে বলো তো, বাইরেটা ঝাড়ু লাগাতে লাগাতে ভাবজির সাথে একটু কথা বলতে বলতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর কোনো কাজ করার টাইম পাইনি। এই হচ্ছে ব্যাপার। তাই আর কি বাড়ি এসে আমার সব থেকে কাজ হচ্ছে ফ্রেশ হওয়া, তারপর হ্যান্ড ওয়াশ করা, কারণ হ্যান্ড ওয়াশ করে তারপরেই আমি কিচেনে যাই। কাস্টমারের আর কি ভুরো টুরো করি তো, আবার চুল টুল ধরো অনেক রকম কাজ থাকে, তাই ওইগুলো নিয়ে আর কিচেনে যেতে পারি না, আমার খুব ঘিন ঘিনে লাগে। তাই হাত পা সমস্ত ভালো করে ধুয়ে তারপরেই ঢুকি। আর এই যে এখন করব তরকারিটা গরম, আমি ভাবছি তরকারিটা গরম করতে করতে ওদিকে কিছু বাসন আছে, বাসন কোটা মেজে নেবো। আর আমার যেন তো একদম খেয়াল নেই যে খেয়ে দিয়ে মাজলেও তো হতো বলো, খেয়ে দিয়ে তো আবার তো বাসন পড়বে। তো দেখো আমি পাগলের মতন কাজ বাজ করি এখন আজকাল আর কি। তো এই যে কতগুলো বাসন ছিল, তরকারিটা একটুখানি নেড়ে দিই যাতে তলাতে না লেগে যায়। তারপর গ্যাসটাকে ডিম করে দিলাম একটুখানি। আর আজকে সবজি হয়েছিল কি বলতো, ডিমের ঝোল হয়েছিল, তোমাদের কি মনে হয় দেখায়নি? হ্যাঁ হ্যাঁ দেখায়নি মনে হয়, বলে দিলাম। আর অল্প কিছুই বাসন ছিল, ওই কড়াইটা ছিল, তার সাথে দুটো থালা ছিল আর খুন্তি আর সাঁড়াশি টাড়াশি ওগুলো ছিল আর কি। তো ওদিকে কী বলতো মুষলধারে বৃষ্টিটা হচ্ছিলো, কিন্তু এই মুহূর্তে না একটুখানি কমলো। তো ভাবছি যে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আসবো, কিন্তু দেখো পরে আবার না ঝমঝম করে বৃষ্টি চলে আসে, যার জন্য আর দিতে পারি না। আর এই যে এখন হচ্ছে রুটি খাবো আমি, কারণ ভাত হয়েছিল, কিন্তু যেহেতু আজকাল আমি রুটিই খাচ্ছি দু তিন দিন ধরে, কি বলতো আমার না সুবিধা হয় রুটি খেলে না বেশ ভারী ভারী লাগে না শরীরটা। আর ভাত খেলেই কী হয় জানো তো, দুপুরবেলার টাইমটা খুব ঘুম পায়, যার জন্য এখন আর ভাত আমি খাই না। আর তার সাথে একটা মিষ্টি ছিল কালকে রাতের, ওই মিষ্টিটাও নিয়ে নিয়েছি আর কি, সন্দেশগুলো। তো খাওয়া দাওয়া করি এদিকে আবার চলে আসলাম, আবার ওই যে কাজ খেয়ে দিয়ে উঠি। তো একটুখানি রেস্ট নিই এই টাইমটা। কিন্তু আজকে দেখলাম যে গ্যাস ট্যাস মোছা হয় না, আর আমার বর রান্না করলে পুরো রান্নাঘরে দফা রফা শেষ হয়ে থাকে, চারিদিকে তেল ছিটকে একদম যা তা কাণ্ড। আর যেহেতু বর্ষাকাল তো যার জন্য একটু ভালো করেই মুছে রাখতে হয়, নাহলে ককরোচগুলো হয়ে যায় জানো তো, ছোটো ছোটো, এমনিতেও হয়েছে ছোটো ছোটো। ভাবছি একদিন ডিপ ক্লিন করবো, টাইম পাচ্ছি না তো যার জন্য। আর এখন দেখো বসলাম হচ্ছে কাজ বাজ সেরে এসে, যেহেতু তোমাদেরকে বলেছিলাম মনে হয় সকালে যে আজকে আমার একটা সাজানো আছে, তো তার জন্য আর কি মেকআপের প্রোডাক্টগুলো তো আমি ঘরে এনে রেখেছি, যেহেতু ভিডিও টিডিও বানাই তো কোনো কোনো সময়, যার জন্য কি ঘরে এনে রেখেছিলাম। আর তাছাড়া হচ্ছে এই রাধা অষ্টমীতে, সরি একটুখানি মিস্টেক হয়ে গেল, রাধা অষ্টমীতে ওই বাচ্চাগুলো সেজেছিল তো ওদেরকে একটুখানি সাজিয়ে দিয়েছিলাম, তাই আর কি নিয়ে এসেছিলাম। আর সেগুলোই এখন একটা একটা করে আর কি ভরছি দেখে দেখে আর কি, যে কোনটা কি লাগবে। আমার পার্টি মেকআপে বেশি কিছু লাগে না, তাও আমি জানো তো চেষ্টা করি সমস্ত সব কিছু দিয়ে বেস্ট করার।
এই যে খেয়ে উঠে কিছু কাজ ছিল করলাম, তারপর চলে আসলাম। এই যে এগুলো সব মেকআপের প্রোডাক্টগুলো, ঠিক আছে। একটা ব্যাগ ভালো মতন কিনতে হবে জানো তো। তো এখন আমি সাজিয়ে নেবো, কারণ না সাজালে আমার অসুবিধা হবে কাজ করতে। তো সাজিয়ে টাজিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি না হয়। তো চলো পরে দেখা করছি। আর কালো হয়ে আবার মেঘ করেছে, আর বৃষ্টিটা মনে হয় আবার আসবে। একটু থেমেছিল, যখন খেতে বসলাম আমি তখন একটু থেমেছিল, আবারও দেখো বাইরেটা পুরো কালো হয়ে গেছে, মনে হচ্ছে সন্ধে লেগে গেছে। চলো আমি সাজিয়ে গুছিয়ে নিই প্রোডাক্টগুলো। এই যে সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মেশিন কোটা কোনো বার করিনি, মেশিন কোটা বার করবো। হাতের কাছে থাকলে সুবিধা হয় জানো তো, তার জন্য গুছিয়ে নিলাম। যেহেতু এখানটাতে বসাবো তো ওই দিকটা আমার সুবিধা হবে নিতে, কারণ হেল্পিং হ্যান্ড তো নেই। আগে যত যখন সাজাতে যেতাম তখন বোন যেত আমার সাথে জানো তো, কিন্তু এখন একা একা। এই দিনগুলো খুব মিস করি জানো তো। যেহেতু এখন একটা নিজস্ব জায়গা আছে যার জন্য অত প্রবলেম হয় না। আর আগে তো সেই বাড়ি বাড়ি সাজাতে যেতাম, খুব একটা কাজ করিনি আমি, কিন্তু যে কটাই করেছি তখন বাড়ি বাড়ি যেতাম। বাড়ি বাড়ি যা এমনিতেও সবাই যায় ব্রাইডাল মেকআপে, তার জন্য না। যেহেতু পার্লার একটা থাকলে না সবাই পার্লারে এসে সাজতেই বেশি পছন্দ করে, বুঝেছো, তার জন্য। তো চলো এখন ওনার ওয়েট করছি, আসবে, আসার আগে আমাকে ফোন করবে, ততক্ষণ আমি একটুখানি রেস্ট নিই, কারণ খাওয়া দাওয়া করে এক ফোঁটা রেস্ট নেওয়া হয়নি। পরে দেখা করছি তোমাদের সাথে আবার। একটা কাজ এগিয়ে রাখলাম, গুছিয়ে গাছিয়ে রাখলাম, ফটাফট এসে মানে সাজানো যাবে আসলে, বুঝলে। ওই যে ওখানে হলো একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট, মানে হতে হতে বাঁচলো আর কি। গাড়ির কাঁচটা ভেঙে গেছে সামনের, ও কোথায় যাচ্ছিল কি জানি, এদিক থেকে আসছিল। এবার আমি আমি তখনই আসছিলাম, দিয়ে ওই একটা সামনে একটা গর্ত ছিল, দেখেনি নাকি কি করতে গেছে কি জানি, ভড়াম করে মেরে দিয়েছে। সামনে একটা দেয়াল ছিল, দেয়ালে তো কাঁচটা লেগেছে, কাঁচটা পুরো ফেটে গেছে, চলে গেল। তেমন কোনো কিছু ক্ষতি হয়নি, ওই কাঁচটাই শুধু ফেটেছে, এই ব্যাপার। চলো পরে দেখা করি তোমাদের সাথে। আর সাজবে বলেছিল যে আসবে, এখনো পর্যন্ত আসেনি। ওই যে আমার প্রোডাক্ট সব সাজিয়ে আমি রেখে দিয়েছি, এখনো পর্যন্ত আসেনি। এখন ছটা বাজে, জল ভরে আমি চলে আসলাম। মানুষকে হয়তো এইভাবে না ঠকালেও পারে কেউ, কারণ দেখবে ভালো মানুষগুলো কি না বেশি করে ঠকানো হয়। আমি বলছি না আমি ভালো, কিন্তু একটা মানুষকে তুমি কথা দিয়েছো যে তার কাছে তুমি সাজবে, তো শত শরীর খারাপের পরেও কিন্তু আমি বললাম তোমাকে যে আমি সাজাবো, তারপরে এবার তুমি ডেট চেঞ্জ করলে নিজে থেকে। আমি ডেট চেঞ্জ করি সেটা একটা আলাদা ব্যাপার, তুমি নিজে থেকে ডেট চেঞ্জ করলে, রবিবারে যে সাজানোটা ছিল সেই সাজানোটা তুমি বললে যে আজকে সাজবো, তোমরা বললে বিশ্বাস করবে না। দেখো আমি প্রোডাক্ট সমস্ত এখনো পর্যন্ত গুছিয়ে রেখে দিয়েছি। এখন বাজে সাড়ে আটটা, আর কিছুক্ষণ পরেই আমি বাড়ি যাব। ওকে ফোন করেছিলাম তখন সাতটা, হ্যাঁ সাতটা দশ পনেরো বাজে, বৃষ্টি পড়ছিল। তো আমাকে বললো যে দিদি আমি যাচ্ছি কিছুক্ষণ পরে, তুমি ওয়েট করো যেন আমার জন্য। ওকে আমি ওয়েট করলাম। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার নেই, তুমি তোমার ওদিকে প্রবলেম হবে না তো, তুমি যেখানটায় যাবে সেখানটায় প্রবলেম হবে না তো রাত করে গেলে? বললো যে না, ভয়েস আসছে কিছু মনে করো না, যেহেতু মানে পার্লারে আছি যার জন্য রাস্তা সামনে। তো আমাকে বললো তুমি কিছু মনে করো না। আমি বলছি না, না ঠিক আছে তুমি চলে এসো। দি বললো যে ঠিক আছে আমি যাচ্ছি দশ মিনিটের মধ্যে বা কুড়ি মিনিটের মধ্যে, জলটা একটুখানি থামুক, প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছিলো তখন। চলো ঠিক আছে, আমি বুঝলাম যে হ্যাঁ ঠিক আছে বৃষ্টি হচ্ছে বলে আসতে পারেনি। আটটা বাজলো, এখন বাজে সাড়ে আটটা, ফোন করছি আর ফোন তুলছে না। এবার মানুষের প্রবলেম হতে পারে আমি মানছি, কিন্তু সেটা ফোন করে জানিয়ে দেওয়া দরকার, তাই না? একটা মানুষ অপেক্ষা করছে তোমার জন্য, তুমি সাজবে বলে, তার তো আরও কাজ থাকতে পারে, তাই না? সেই কাজগুলো না করেও তো তোমার জন্য অপেক্ষা করতে পারে। আমার নয় মানছি আমার কাজ নেই, কিন্তু এরকম তো মেকআপ আর্টিস্টের সাথে অ্যাকচুয়ালি এরকমই হয় জানো তো সবসময়তেই। আমি অনেক মেকআপ আর্টিস্টকেই দেখেছি, তো মেকআপ আর্টিস্টের প্রবলেমটা কেউ বোঝে না, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, ওর প্রবলেম হলেও আমাকে জানিয়ে দেওয়াটা দরকার ছিল, যেহেতু আমি এখানে ওয়েট করছি।
জানো তো সব থেকে আমার কষ্ট লেগেছে ওই কারণেই যে ও আমাকে যদি বলে দিত একবার যে দিদি আমার এই সমস্যা আমি যেতে পারবো না, বা অন্য কিছু সমস্যা হতেই পারে, তো তাহলে আমার মনটা মানতো। তো এইভাবে মানুষকে হয়তো না ঠকালেও পারে। যাই হোক, কিছু মনে করিনি আমি, কারণ আমার সাথে এরকম অনেকবার হয়েছে। কিছুক্ষণের জন্য বৃষ্টিটা একটু কমেছিল, তারপর দেখো আবারও মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আজকে আর ব্লগটা কন্টিনিউ করিনি জানো তো, কারণ ওই যে মন মেজাজটা ভালো ছিল না, তারপরে দিকে বৃষ্টি হচ্ছিলো বলে তাড়াতাড়ি চলেও গেছিলাম বাড়ি। তো চলো আজকের মতন টাটা, ভালো থেকো সবাই।